ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন তারা চালিয়ে যাবে। এবং আমরা যেটি দেখছি, এই যে প্রধান সমন্বয়ক যিনি রয়েছেন তিস্তা রক্ষা আন্দোলনের এবং এই কর্মসূচির আসাদুল হাবিব দুলু, তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েই এই পদযাত্রাটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে যে তিস্তা কাউনিয়া প্রান্ততে পৌঁছে গেছে, তিস্তা কাউনিয়া প্রান্ত যেই সড়ক রয়েছে সে সড়কের শেষ মাথায় এটি শুরু হয়েছিল লালমনিরহাট প্রান্ত থেকে, তিস্তার লালমনিরহাট প্রান্ত থেকে একেবারে এখান পর্যন্ত যেই মিছিলটি, পদযাত্রাটি, সে পদযাত্রাটি কাউনিয়া বাজার গিয়ে আবার সেটি ঘুরে সামনে আসার কথা রয়েছে। এবং আমরা যেটি দেখছি যে এই যে বিএনপির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, তার সাথে একটু কথা বলতে চাই। তিনি এই আন্দোলনের প্রধান সমন্বয়কারী হিসাবে কাজ করছেন। আপনার থেকে জানতে চাই, এই সমন্বয় করতে গিয়ে সকলের সহযোগিতা পাচ্ছেন?
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে গতকাল ধরে সব শ্রেণীর, সব গোষ্ঠীর সব মানুষ এই তিস্তার জনপদে মিলিত হয়েছে। তারা দাবি উচ্চারণ করেছে যে তিস্তার পানির ন্যায্য হিস্সা আমরা চাই। দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত হয়েছি। ভারতের কাছে পতিত সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে বারবার আমাদের পক্ষ থেকে অনেক অসম চুক্তি করা হয়েছে, কিন্তু তিস্তার মতো একটা ন্যায্য আদায় তারা করতে পারে নাই। এখন এই জনপদের লোক জেগে উঠেছে, তারা তাদের দাবি আদায়ের জন্য সোচ্চার হয়েছে এবং এটি কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো দলের নয়, রংপুরের 2 কোটি মানুষের এই দাবি। আমরা মনে করি অবিলম্বে সেই দাবি মেনে নিয়ে তিস্তার ন্যায্য পানি আমাদেরকে দেয়া হোক।
আপনারা অন্তর্বর্তী সরকারের প্রতি কোনো বার্তা দিতে চান কিনা, লিখিত আকারে কিছু বলবেন কিনা?
না, আমরা তো এটি বিভিন্ন গণমাধ্যম থেকে প্রচার হয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যম থেকে প্রচার হয়েছে, সরকারের উপদেষ্টা দুজন এসেছিলেন, তাদেরকে আমরা সরাসরি জানিয়েছি। সুতরাং আমাদের মনে এই বার্তা সরকারের জানার না জানার কোনো কারণ নেই।
ধন্যবাদ অসংখ্য। আমরা যেটি দেখছিলাম যে প্রধান সমন্বয়কারী এই আন্দোলনের আসাদুল হাবিব দুলু, তিনি যেটি বলছিলেন যে এই শেখ হাসিনা আমলে গত এক যুগে তাদের যে ন্যায্য দাবি সেটি আদায় করা সম্ভব হয়নি। পরবর্তী সময়ে তারা যেটি বলছেন যে এই যে তিস্তার পানির যে ন্যায্য হিস্সা সেটি তারা আদায় করে নেবেন এবং তিস্তা মেগা প্রকল্প 2012 সালে একটি খসড়া হলেও পরবর্তী সময়ে সেটি আর বাস্তবায়ন হয়নি এবং সেখানে স্বাক্ষরিত হয়নি। এই যে এক যুগের বেশি সময় ধরে আটকে আছে।
সেটি জন্য এখন পর্যন্ত উত্তরের জনপদের মানুষ তাদের ন্যায্য যে অধিকার সেটি পায়নি। আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। এই যে উত্তরের জনপদ অবহেলিত আছে একটি নদীর কারণে, সেটি আপনারা কিভাবে দেখছেন?
সরকার এসেছে, সরকার গেছে, কিন্তু তিস্তা পাড়ের মানুষের দুঃখ দশা কোনোদিন ঘোচেনি। উত্তর দক্ষিণবঙ্গে পদ্মা ব্রিজ হয়েছে, কিন্তু নিজস্ব অর্থায়নে। আমরা চাই এই তিস্তার মানুষের জেগে উঠেছে, আমরা চাই যে এই তিস্তা অধ্যুষিত এলাকার মানুষ জেগে উঠেছে, তারা চায় সরকারের নিজস্ব ব্যবস্থাপনায় অথবা বিদেশি সাহায্য সংস্থার মাধ্যমে এই তিস্তা পাড়ের দুর্দশা ঘোচানো হোক, তার নদীর তীর রক্ষা করা হোক এবং এখানকার শিল্পাঞ্চল গড়ে তোলা হোক।
মহাপরিকল্পনা বাস্তবায়ন, মহাপরিকল্পনা, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই। অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, এই সৃষ্টিতে আমরা আমাদের দীর্ঘদিনের দাবি আদায় করব।
ধন্যবাদ। আমরা যেটি শুনছিলাম যে এখানকার সকল শ্রেণী পেশার মানুষ সবার একই কণ্ঠস্বরে একই কথা বলছেন যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে এবং সে সাথে তিস্তা নদীর পানির যে ন্যায্য হিস্সা সেটি বুঝিয়ে দিতে হবে তাদেরকে। এবং সেই সাথে আমাদের এখন আমরা যেটি দেখছি, এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলনের যে প্রধান সমন্বয়কারী তিনিও কিন্তু এই একই কথা বলেছেন যে তারা যখন এই আন্দোলন শুরু করেছিলেন সেখানে সকল শ্রেণী পেশার সকল রাজনৈতিক দলগুলো, ফ্যাসিবাদ বিরোধী যত রাজনৈতিক দল রয়েছে, উত্তর জনপদে যতগুলো সংগঠন রয়েছে, সাংস্কৃতিক সামাজিক সকলে তাদের সাথে একতা প্রকাশ করেছে। এবং এই যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা বলছেন যে তারা চালিয়ে যাবেন। এবং একই সাথে এখন পর্যন্ত জানেন এই যে তিস্তা নদীটি সেটি কিন্তু একটি আন্তর্জাতিক নদী, তারপরও বাংলাদেশ তার ন্যায্য হিসাব পাচ্ছে না। ভারত চাইলেই বর্ষা মৌসুমে পানি ছেড়ে দিয়ে এই অঞ্চলে নদী ভাঙ্গনের কবলিত পড়ে হাজার হাজার মানুষ এবং অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয় খরা মৌসুমে, যখন তারা এখান থেকে যেই তাদের যে পানি খরা মৌসুমে সে পানিগুলো তারা সময় মতো পান না, কৃষিকাজ করতে পারেন না। এবং পরবর্তী সময়ে এই যে খরা মৌসুমের কৃষিকাজ ব্যাহত হয় এবং বর্ষা মৌসুমে অতি পানির কারণে সে সময়ও কৃষিকাজ ব্যাহত হয়। এই উত্তরের থেকে সারা দেশে যে শস্য যায়, এটিকে শস্য ভাণ্ডারও বলা হয়, সে শস্য ভাণ্ডার খ্যাত এই উত্তরের জনপদে তিস্তা নদী একটি প্রাণ বলা যায়। এবং আজকের এই যে তাদের তিস্তা নদী রক্ষা যে আন্দোলন, সেই তিস্তা নদী রক্ষা আন্দোলন এই মুহূর্তে রূপ নিয়েছে বলা যায় তিস্তা রক্ষা আন্দোলন উৎসবে পরিণত হয়েছে। অর্থাৎ তারা এই উৎসবের মধ্য দিয়ে তাদের যে ন্যায্য অধিকার সেটি আদায় করে নিতে চান। এবং এখন যে পদযাত্রাটি, সে পদযাত্রাটি কাউনিয়া এলাকা, তিস্তা ব্রিজ যে টোল প্লাজা রয়েছে কাউনিয়া প্রান্তে রংপুরের, সেখানে এসে অবস্থান নিয়েছে। এবং ভারতের যে এই যে বৈষম্য বাংলাদেশের তিস্তা নদী নিয়ে, তিস্তার যে পানি বন্টন নিয়ে, সেই বৈষম্য থেকে বাংলাদেশ কবে মুক্তি পাবে সেটি কিন্তু এখন দেখার বিষয়। এবং তারা সেদিকে কিন্তু, এবং আমরা যেটি দেখছি সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা এই যে পদযাত্রা, সেই পদযাত্রায় অংশগ্রহণ করেছে এবং তারা এখান থেকে তিস্তার পানি ন্যায্য হিস্য আদায় এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের জন্য তাদের যেই লড়াই সেটি তারা কিন্তু এখান থেকে চালিয়ে যেতে চান। এবং এখানে আমরা যেটি দেখছি জাগো বাহে তিস্তা বাঁচাই যে স্লোগান, সে স্লোগানটি কিন্তু তাদের প্রাণের স্লোগান এবং এই স্লোগান দিয়েই তারা কিন্তু সামনের দিকেই যে এগিয়ে যাওয়ার যে বিষয়টি সেটি কিন্তু আমরা দেখছি। এবং এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলন, সেই তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রথম দিনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন একটি কথা যে বাংলাদেশের মানুষের সাথে যদি বন্ধুত্ব করতে চায় সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই বাংলাদেশের মানুষকে পানি দিয়ে তারপর ভারত বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে হবে। তিস্তার পানি সুষম বন্টন না করা হলে সেক্ষেত্রে তারা যেটি বলছেন যে সেক্ষেত্রে এই যে নতজানু পররাষ্ট্রনীতি এত বছর ছিল, এক যুগেরও বেশি সময় ধরে, সেই নতজানু পররাষ্ট্রনীতি থেকে তারা বের হয়ে আসতে চান এবং নতুন বাংলাদেশে নতুন করে যতগুলো বৈষম্য বাংলাদেশের সাথে এত বছর ধরে হয়েছে সে বৈষম্য থেকে বাংলাদেশ মুক্তি পেতে চায়। বিশেষ করে এই যে উত্তরের যে প্রাণ তিস্তা নদী, সে তিস্তা নদী এই খরা মৌসুমেও কিন্তু আমরা যেটি দেখেছি সেটিতে পানি নেই। এবং এই যে পদযাত্রা, সে পদযাত্রা এখান থেকে লালমনিরহাটের যে তিস্তা সড়কের প্রান্ত থেকে শুরু হয়েছে, সেটি রংপুরের কাউনিয়ার যে টোল প্লাজা সেটি অতিক্রম করে সামনের দিকে যাচ্ছে এবং তাদের যে ন্যায্য হিস্যার এবং দাবিতে তিস্তা নদী রক্ষার আন্দোলনের আজকের যে পদযাত্রা, সে পদযাত্রা কিন্তু চলমান রয়েছে। এবং জাগো বাহে তিস্তা বাঁচাই তাদের প্রাণের স্লোগানের মধ্য দিয়ে আজকের যে সকালে 10:30টার দিকে আমরা দেখেছি এই পদযাত্রা শুরু হয়েছে এবং তারা এখান থেকে আন্তর্জাতিকভাবে একটি বার্তা দিতে চায়। তারা যেটি বলতে চায় এই যাতে বাংলাদেশ তার ন্যায্য হিস্সা পায় এবং দ্রুত তিস্তা মহাপরিকল্পনা যাতে বাস্তবায়ন করা হয় সেজন্য ইতিমধ্যে যে যত ধরনের উদ্যোগ সেটি যাতে নেওয়া হয় অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের যে আহ্বান সেটি কিন্তু রয়েছে। সেই সাথে আজকের দ্বিতীয় দিনের সকালটাই শুরু হয়েছে পদযাত্রা দিয়ে এবং তারা এই যে পদযাত্রা, সে পদযাত্রা দিয়ে সামনের দিকে যে এটি এগিয়ে যাচ্ছে এবং এই যে জাগো বাহে তিস্তা বাঁচাই যে স্লোগান সেটি কিন্তু উত্তরের জনপদের মানুষের জন্য প্রাণের স্লোগান বলা যায় এবং এই স্লোগান দিয়ে তারা তাদের যে ন্যায্য অধিকার, সে ন্যায্য অধিকার তারা ফিরে পেতে চায়। এবং সে সাথে আজকের এই যে কর্মসূচি, পরবর্তী যে কর্মসূচি সেটি আমরা যেটি জানি তারা পানিতে নেমে প্রতিবাদ জানাবে। তারা বলছেন যে এই মৌসুমে হাঁটু সমান পানি থাকে একটি নদীতে এবং পুরো জায়গাটিতে চর তৈরি হয়েছে আমরা যেটি দেখেছি। এবং যখন বর্ষা মৌসুম থাকে সে বর্ষা মৌসুমে অতি পানির কারণে যখন ভারত পানি ছেড়ে দেয় এখানে নদী ভাঙনের সৃষ্টি হয়। অর্থাৎ ভরা মৌসুমেও বাংলাদেশের মানুষ অবহেলিত তার সঠিক ন্যায্য অধিকার থেকে এবং পরবর্তী সময় খরা মৌসুমে যখন পানি না থাকার কারণে এখানকার যে কৃষিকাজ সেটি ব্যাহত হয়, উৎপাদন ব্যাহত হয় এবং এখানকার যে অর্থনীতি সেটি কিন্তু সারা বাংলাদেশের সাথে যুক্ত, বাংলাদেশের অর্থনীতির সাথে যুক্ত। সেক্ষেত্রে এই তিস্তা নদী রক্ষা আন্দোলন যেটি, সেটি তারা বলছেন যতক্ষণ পর্যন্ত না তারা তাদের ন্যায্য হিসাব পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তাদের যে আন্দোলন, সে আন্দোলন তারা চালিয়ে যাবেন। এবং এই যে রংপুরের দিকে তাদের যে যাত্রা, লালমনিরহাট থেকে এই যাত্রা শুরু হয়েছিল, লালমনিরহাট তিস্তা সড়ক সেতু থেকে, সড়ক সেতুর পশ্চিম প্রান্ত থেকে শুরু হয়ে এটি এই মুহূর্তে রংপুরের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এই যে আজকের যে পদযাত্রা সেটি তারা যেটি বলছে কাউনিয়া বাজার এলাকা পর্যন্ত এটি চলবে। এবং আজকের বাকি যে কর্মসূচিগুলো সেটি দুই দিন ব্যাপী, যেহেতু আজকের দ্বিতীয় দিনে দুপুর বেলা তাদের যে পানিতে নেমে যে প্রতিবাদ কর্মসূচি, সেই প্রতিবাদ কর্মসূচি কিন্তু চলমান রয়েছে। এবং পরবর্তী সময়ে আমরা যেটি দেখছি এই যে পদযাত্রা থেকে তাদের যেই দাবিগুলো সেটি হচ্ছে এই তিস্তাকে বাঁচাতে হবে। সহজ আলাপে তারা যেটি বলছে নদী রক্ষা যে আন্দোলন, সেখানে নদীকে রক্ষা করতে হবে। বাংলাদেশ অংশের যেই তিস্তা নদী সেটি কিন্তু একেবারে বলা যায় মরে গেছে এবং এই সময়তে এসে চর জাগে, যার কারণে এখানকার যে কৃষিকাজ পর্যাপ্ত পানি না থাকার কারণে এখানকার কৃষিকাজ ব্যাহত হয় এবং সে সাথে ভরা মৌসুম যখন চলমান থাকে তখন পানি ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশের প্রান্তের নদী ভাঙনের সৃষ্টি হয়। অথচ এটি একটি আন্তর্জাতিক নদী, ভারত বাংলাদেশের তারা যেটি বলছে সমান অধিকার, কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশ তার ন্যায্য অধিকার পাচ্ছে না কোনোভাবেই এবং সেটি যাতে নিশ্চিত করা যায় তার জন্য তাদের যত চেষ্টা সেটি কিন্তু চলমান রয়েছে। আমরা একজনের সাথে একটু কথা বলতে চাই, একটু জানতে চাই আপনাদের দাবিগুলো একটু জানতে চাই,
বলেন।
আপনাদের দাবি জানতে চাই।
আমাদের দাবি হচ্ছে রংপুর বিভাগের ৫টি জেলা লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী লাখো লাখো মানুষ, লাখো লাখো কৃষক যখন বর্ষা হয় তখন ভারত থেকে পানি ছেড়ে দেওয়া হয়, ফলে আমাদের লাখো লাখো মানুষ, লাখো লাখো কৃষক বন্যাতে ডুবে যায়। তাদের ধন সম্পদ, গরু, ছাগল, হাঁস, মুরগি সহ যা কিছু আছে সহায় সম্বল হারিয়ে তারা পথে বসে যায়। এবং যখন বন্যা হয় তখন পানি ছেড়ে দেওয়া হয়। এই আমাদের দীর্ঘদিনের এই সমস্যা, আমরা এখন রাজপথে নেমেছি। গত 17 তারিখ এবং 18 তারিখ আমাদের দাবি এখানে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে একটা কর্মসূচি রয়েছে, একটা প্রকল্প রয়েছে, অতি শীঘ্রই অনতি বিলম্বে এই প্রজেক্টটি যেন এখানে বাস্তবায়ন করা হয়, তাতে আমাদের লাখো লাখো কৃষক সমাজ উপকৃত হবে। আর যদি এই প্রকল্পটি এখানে বাস্তবায়ন করা না হয় এবং ভারত থেকে এইভাবে যদি পানি ছেড়ে দেওয়া হয়, তাহলে আমাদের এই আন্দোলন চলবে, আমাদের এই আন্দোলন চলবে। যতক্ষণ দাবি পূরণ হবে না ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
লালমনিরহাটের দুলু ভাইয়ের নেতৃত্বে আন্দোলন চলবে, চলবে।
দুলু ভাইয়ের নেতৃত্বে আমাদের এই আন্দোলন থেমে থাকবে না, আন্দোলন চলবে। ধন্যবাদ।
আমরা তারা যেটি বলছিলেন যে বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে, তিনি যেহেতু প্রধান সমন্বয় করছে এই আন্দোলনের, তার নেতৃত্বেই এখানকার যেই তাদের যে কর্মসূচিগুলো এবং কর্মসূচি কি ধরনের কর্মসূচি হবে সেটিও চলমান রাখার যে প্রত্যয় সেটি তারা এখানে ব্যক্ত করছেন। এবং জাগো বাহে তিস্তা বাঁচাই তাদের যে প্রাণের স্লোগান, সেই প্রাণের স্লোগান আর মধ্য দিয়ে আমরা যেটি দেখছি কাউনিয়ার যে বাজার এলাকা সেটিতে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি এবং সেদিকে যাচ্ছে। এবং এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলন, সে নদী রক্ষা আন্দোলনের যেই অগ্রভাগ থেকে বিএনপি নেতৃত্ব দিচ্ছে, তবে এখানে সকল সাংস্কৃতিক সংগঠন, সকল ফ্যাসিবাদ বিরোধী যে সংগঠনগুলো রয়েছে, ফ্যাসিবাদ বিরোধী সকল সংগঠন এটির সাথে যুক্ত রয়েছে। এবং আমরা যেটি দেখছি এখানে এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলনের সকল শ্রেণী পেশার মানুষ এখানে এসে যুক্ত হয়েছে, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, শিক্ষক, সাংস্কৃতিক বনা ব্যক্তিত্ব, কেউ বাদ যায়নি, সকলেই কিন্তু এখানে এসে যুক্ত হয়েছে এবং সেটির সাথে একাত্মতা প্রকাশ করেই তাদের যে পদযাত্রা প্রতিবাদ স্বরূপ সেই পদযাত্রা কিন্তু চলমান রয়েছে এবং এই পদযাত্রা থেকে তারা একটি আন্তর্জাতিকভাবে যে বার্তা সেটি কিন্তু তারা দিতে চায় যে যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশ তার পানির ন্যায্য হিস্যা পাচ্ছে ভারত থেকে, ততক্ষণ পর্যন্ত তাদের যে আন্দোলন সেটি তারা চালিয়ে যেতে চান এবং এই আন্দোলনে যারা শরিক রয়েছে সকলকে নিয়ে পরবর্তী সময়ে যাতে একটি মহাপরিকল্পনা বাস্তবায়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকে কিন্তু তারা খেয়াল রাখছেন। এবং তাদের এই যে পদযাত্রা, সে পদযাত্রাটি আরো কিছু সামনে এগিয়ে যাচ্ছে এবং আমরা যেটি দেখেছি 10:30টার সময় তাদের এই পদযাত্রা তিস্তা সড়ক সেতু যেটি রয়েছে সেই সড়ক সেতু থেকে শুরু হয়েছে এবং তিস্তা সড়ক সেতুর পশ্চিম প্রান্ত অর্থাৎ লালমনিরহাট প্রান্ত থেকে শুরু হয়ে এটি এই মুহূর্তে একেবারে রংপুরে পৌঁছে গেছে। এবং এই রংপুর যে পাঁচটি বিভাগ, রংপুর বিভাগের যে পাঁচটি জেলা রয়েছে প্রত্যেকটি জেলার 11টি পয়েন্টেই কিন্তু আজকে যাদের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি কিন্তু চলমান রয়েছে। এবং এই অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে তারা যে বার্তাটি দিতে চায় সেটি হচ্ছে ভারত যাতে তাদের যে ন্যায্য যে হিস্সা সেটি কিন্তু যাতে আদায় করা যায়। এবং কালকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির যিনি বলেছেন যে বাংলাদেশের মানুষের সাথে বন্ধুত্ব করতে চাইলে বাংলাদেশের মানুষকে যে পানির ন্যায্য হিস্সা সেটি আগে দিতে হবে। তারা যতক্ষণ পর্যন্ত না তাদের পানির ন্যায্য হিস্সা পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চলমান রয়েছে। আমরা এখানে সব শ্রেণী পেশার মানুষ দেখেছি। আমরা দেখেছি যে স্কুল শিক্ষার্থীরা, স্কাউটের যারা সদস্য রয়েছে তারা এখানে এসে এই পদযাত্রার সাথে যুক্ত হয়েছেন এবং রাস্তা পারাপার যাতে এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে তার জন্য কিন্তু তারা এখানে এসে যুক্ত হয়েছে। স্কেটিং করে আমরা দেখছি যারা রয়েছে, অর্থাৎ এখানে সকল শ্রেণী পেশার মানুষ, সকল সংগঠন, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন সকলে একত্রিত হয়ে কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং আমরা যেটি বলছিলাম কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর সহ এই যে পাঁচটি জেলা যেটি রয়েছে, সে পাঁচটি জেলার যে মানুষরা রয়েছে তারা এসে এখানে যুক্ত হয়েছে। আপনার থেকে একটু জানতে চাই, এই যে আজকের এই সমাবেশের সাথে যুক্ত হওয়ার কারণ কি?
তিস্তা নদীকে বাঁচাও। তারপরে কি বলবো,
আচ্ছা, তিস্তা নদী বাঁচানোর জন্য এটা কি আপনাদের দাবি? কি পরিমাণ ক্ষতি হয় যখন পানি থাকে না?
যখন পানি থাকে না তখন তো কৃষকদের অনেক সমস্যা হয়, তারা আপনার মোটর বা শ্যালো মেশিন দিয়ে পানি দেওয়া লাগে। আবার যখন আমাদের পানির প্রয়োজন হয় না তখন অঢাল অঢাল পানি মনে করেন যে ছেড়ে দেয়। তো এই কারণে মনে করেন যে কৃষকরা অনেক তখন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়।
ধন্যবাদ। যেটি বলছিলেন তরুণ প্রজন্মের একজন যে পানি যখন প্রয়োজন কম তখন পানি ছেড়ে দেওয়া হয় এবং তখন বন্যার সৃষ্টি হয়, আর যখন পানির প্রয়োজন হয় তখন কিন্তু পানি দেওয়া হয় না। এখানে কিন্তু তরুণ প্রজন্মের নতুন বাংলাদেশের যারা রয়েছে, আমরা স্কাউটের সদস্যদেরকে দেখতে পাচ্ছি, স্কুল শিক্ষার্থীদেরকে দেখতে পাচ্ছি, কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা রয়েছেন। অর্থাৎ তারা প্রজন্মের পর প্রজন্ম তাদের যে দাবি এবং গত এক যুগে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা থাকলেও সেটি কিন্তু সম্ভব হয়নি এবং একটি খসড়া লেখা হলো, সেটিতে স্বাক্ষর করা হয়নি। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে এখন পর্যন্ত তিস্তা মহাপরিকল্পনার যে বাস্তবায়ন সেটি কিন্তু আলোর মুখ দেখেনি। এখানে আমরা নারী সদস্যদেরকেও দেখতে পাচ্ছি যারা এই আন্দোলনের সাথে একত্রিত হয়ে তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলনে নেমেছে এবং উত্তর জনপথের ৫ জেলার যারা সব শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে তাদের তিস্তা নদী বাঁচানোর জন্য তাদের যে আন্দোলন সেটি চলমান রাখার প্রত্যয় ব্যক্ত করছেন। এবং আমরা এই মুহূর্তে লালমনিরহাট ছেড়ে রংপুরে ভেতরে প্রবেশ করেছি। রংপুরের ভূখণ্ডে রয়েছে রংপুর জেলার, এবং এখানে শুধুমাত্র যে রংপুর জেলার মানুষ রয়েছে তা নয়, লালমনিরহাট, কুড়িগ্রাম, আশপাশের যে মোট ৫টি জেলা রয়েছে তারা একত্রিত হয়ে এই ন্যায্য দাবি আদায়ে যতক্ষণ পর্যন্ত না ন্যায্য দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার কথা তারা বলছেন। আমরা একজন নারীর সদস্যর সাথে একটু কথা বলতে চাই, জানতে চাই আপনাদের চাওয়াটা কি?
আমাদের চাওয়া, আমরা এই রাস্তার মধ্যে আজ থেকে আমরা আজ দুলু ভাইয়ের ডাকে এই তিস্তা স্বৈরাচারী যে পতন চাই, এই শুধু তিস্তায় না, আমরা বাংলাদেশকে রক্ষা করতে চাই স্বৈরাচারের হাত থেকে।
তারা যেটি বলছে যে তাদের প্রতি যে বৈষম্য হয়েছে, স্বৈরাচারী যে আচরণ হয়েছে এত বছর, অর্থাৎ ভারত চাইলেই পানি ছাড়ছে, ভারত চাইলে পানি আটকে রাখছে, তাদের নিজের প্রয়োজনে তারা পানি আটকে বিদ্যুৎ উৎপাদন করছে, এমন নানা অভিযোগ এখান থেকে সাধারণ মানুষ তুলছেন। এবং আমরা যেটি দেখছি শুধু নারী সদস্য সহ যারা রয়েছে সব শ্রেণী পেশার মানুষই এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে। এবং এই যে এই পদযাত্রা থেকে তাদের যে বার্তা সেটি তারা স্পষ্ট করে বলতে চান যে তাদের যে দাবি রয়েছে তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন সহ তাদের ন্যায্য অধিকার, পানির সুষম বন্টন, এই সকল দাবি আদায় না হওয়া পর্যন্ত, এবং তারা যেটি বলছে জাগো বাহে তিস্তা বাঁচাও আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে জানতে চাই, আপনাদের দাবি কি?
আমাদের দাবি তিস্তার পাড়ের মানুষ সহ সারা বাংলাদেশের আমাদের যে হিস্সা প্রয়োজনের পানি, ইন্ডিয়া আমাদেরকে সেই পানি থেকে বঞ্চিত করে এই তিস্তার এলাকার মানুষের সারা জীবনের মানে কলঙ্কিত করেছে। এই তিস্তার মানুষের অবহেলিত, তিস্তার মানুষের সময় অসময় পানি দিয়ে মানুষের ফসল ফলাদি বাড়ি ঘর ভেঙে চুরে চুরমার করেছে। এটাকে দাবি হিসাবে মেনে নিয়ে আগামীতে আমাদের যতটুকু পাওনা তিস্তার পানি ততটুকুই আমরা হিস্সা আদায় করার জন্য আমাদের এই দাবি।
আপনার কি আন্দোলন চলবে নাকি?
আমাদের প্রথম আন্দোলন 48 ঘন্টা দিয়েছি। এই 48 ঘন্টায় যদি আমাদের দাবি না মানা হয় আমরা পরবর্তীতে আবার কর্মসূচি দিব ইনশাল্লাহ।
তারা যেটি বলছেন যে তারা প্রাথমিকভাবে 2 দিন ব্যাপী যে কর্মসূচি পালন করছেন সেই কর্মসূচি আজকের দ্বিতীয় দিন, শেষ দিন। যদি এটির জন্য কার্যকরী কোনো উদ্যোগ নেওয়া না হয় সেক্ষেত্রে তাদের যে কর্মসূচি সেটি চলমান থাকবে। আমরা স্কাউট সদস্যদেরকে দেখতে পাচ্ছি যারা পদযাত্রার সামনে থেকে রাস্তার দুই পাশে যাতে পদযাত্রা সঠিকভাবে সুন্দরভাবে চলতে পারে, বাস্তবায়ন করা যায় সেজন্যই তারা কাজ করছেন। এবং এই তিস্তা নদী রক্ষা আন্দোলন পক্ষ থেকে তারা যেটি বলছেন যে এই যে তিস্তা নদী সেটি কিন্তু আন্তর্জাতিক নদী, সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের দুই দেশের ভূখণ্ডে যেটি এই নদী প্রবাহমান, সেক্ষেত্রে দুই দেশই সমান সুযোগ এবং দুই পাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই বাংলাদেশ সেই সুযোগ থেকে বঞ্চিত রয়েছে। তার জন্যই তারা যেটি বলছেন ভারত আন্তর্জাতিক নদী রক্ষা আইন থেকে শুরু করে আন্তর্জাতিক যে আইনগুলো রয়েছে সীমান্ত রেখার সেগুলো তো ভঙ্গ করছে। পাশাপাশি তারা স্বেচ্ছাচারিতা যে মনোভাব এবং আচরণ সেটি কিন্তু গত এক যুগ ধরে চলমান রয়েছে। আমরা সেটি দেখছিলাম এতক্ষণ এখানে। এবং এই যে তাদের যে আজকের যে পদযাত্রা, সে পদযাত্রাটি লালমনিরহাটের পশ্চিম প্রান্ত, যে লালমনিরহাটের তিস্তা যেই সড়কটি রয়েছে, সড়ক সেতু থেকে, সেই সড়ক সেতু থেকে শুরু হয়ে পরবর্তীতে এটি এই মুহূর্তে লালমনিরহাটে অবস্থান করছে এবং কাউনিয়া যে অঞ্চলটি রয়েছে সেই কাউনিয়া অঞ্চলে রয়েছে। এবং তাদের যে দাবি, বাংলাদেশের মানুষকে অর্থাৎ তিস্তাপাড়ের মানুষকে, উত্তর জনপদের মানুষকে ন্যায্য হিস্যা দিতে হবে এবং দ্রুত যে মহাপরিকল্পনা গত এক যুগ ধরে আটকে আছে সেই তিস্তা মহাপরিকল্পনাও বাস্তবায়ন করতে হবে। এবং এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে উত্তর জনপদের মানুষের যে এত বছর অবহেলিত ছিল সেটি থেকে তাদেরকে রক্ষা করতে হবে। এবং তাদের যে এই মুহূর্তে আমরা যেটি দেখছি নদীর পাড় থেকে আমরা কিন্তু লোকালয়ে ভেতরে প্রবেশ করছি। আমরা একটু শেষ করতে চাই, এখানে যেটি দেখছিলাম যে বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলুর নেতৃত্বেই আজকের এই যে পদযাত্রা সেটি শুরু হয়েছে এবং তিনিও যেটি বলছেন বাংলাদেশের মানুষের এবং উত্তর জনপদের যে ন্যায্য দাবি সেটি আদায় করতে হবে, তার নাহলে এই যে আন্দোলন সেটি চলমান থাকবে। তো এই ছিল আমার কাছে রংপুর থেকে সবশেষ। আমরা কি টিভিতেও ছিলাম? হ্যাঁ, তো এটা আমারে বলবেন না, আমি তো ভাবছি না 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 না, ক্যামেরা ইয়েতে আছে, টিভিতে আছে। তাহলে অন্য দুইটা টিম দিয়ে ইয়ে করান, লাইভ করান। তাহলে ঠিক আছে, তাহলে অন্য দিয়ে আমরা কি বন্ধ করে দিব? বন্ধ করে দিব কিনা? তাহলে ইয়া করেন, মোকাররম ভাই বা অন্য কারো দিয়ে লাইভ দেন, আর এটা ফুটেজ অন ইয়ার রাখতেছেন। ওকে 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 ভাই, উনার এক কতক্ষণ রাখবে বলেন? ভাইয়ের তো অবস্থা খারাপ, একটু ওইদিকে রাখতে হবে, এটা অন ইয়ারে আছে। ওকে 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 ভাই, একটা মিনিট রাখতে বলছে, এক মিনিট। হ্যাঁ, এক মিনিট ভাই, এক মিনিটে শেষ করেন, এক মিনিটে শেষ করেন।